সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Job Exam Mate BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের সাঁটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 31শে মে 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। এই পরীক্ষার সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল হচ্ছে 70। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি প্রস্তুতির চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমেই বাংলা শুরু হবে হচ্ছে এক কথায় প্রকাশ দিয়ে। প্রথমে বলছে যা নিন্দার যোগ্য নয়, এটা হবে হচ্ছে অনিন্দ্য। তারপরের প্রশ্ন ছিল গোপন করার ইচ্ছা, এটা হবে হচ্ছে জুগুপ্সা। যিনি ভালো ব্যাকরণ জানেন, যিনি ভালো ব্যাকরণ জানেন তাকে বলা হয় হচ্ছে বৈয়াকরণ। অকালে যাকে জাগরণ করা হয় অকাল বোধন। এবং দাঁতে বিষ যার, এটা হবে হচ্ছে আশি বিষ। এরপরে 2 বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল উলু খাগড়া। উলু খাগড়ার অর্থ হচ্ছে অতি নিরীহ ব্যক্তি বা গরিব ব্যক্তি বা সাধারণ মানুষ। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার পান যায়। সপ্তমে চড়া। সপ্তমে চড়া অর্থ হচ্ছে মেজাজ অতিশয় উগ্র হয়ে যাওয়া। এখনকার রাজনীতিবিদদের কথা শুনলে মেজাজ সপ্তমে চড়ে যায়। 99-এর ধাক্কা অর্থাৎ হচ্ছে টাকা জমানোর লোভ বা সঞ্চয়ের প্রবৃত্তি। তারপর এটা ছিল কাকভূষণ্ডী, এটার অর্থ হচ্ছে দীর্ঘজীবী। স্ত্রী ও পুত্র কন্যা সবার মৃত্যুর পরও বৃদ্ধ কাকভূষণ্ডীর মতো বেঁচে আছে। এরপরে হাত ভারী অর্থ কৃপণ, নন্দবাবুর খুব হাত ভারী স্বভাব। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন ছিল বিপরীত শব্দ। তো প্রথমে ছিল হচ্ছে তির্যক। তির্যক মানে বক্র বা কুটিল, এটার বিপরীত শব্দ হবে হচ্ছে সরল। তা আমরা আগে সবগুলো দেখে নিই কী কী ছিল। আশু, তারপরে সহোদর, তামসিক, চপল। তো প্রথমে তির্যকের হচ্ছে সরল হবে। আশু মানে হচ্ছে এখনই, এটা হবে বিলম্ব। সহোদর হচ্ছে মানে একই মায়ের পেটের ভাই, আর বৈমাত্রেয় মানে হচ্ছে অন্য মায়ের পেটের ভাই। তামসিক এটার অর্থ হচ্ছে যেগুলো আপনার হচ্ছে গুণ মানুষকে খারাপ দিকে নিয়ে যায় সেগুলোকে বলা হয় তামসিক গুণ। এটার বিপরীত হবে হচ্ছে রাজসিক। আর চপলের বিপরীত হবে হচ্ছে গম্ভীর। 4 বলছে নিচের বানানগুলো শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল দোষণীয়, আদ্যক্ষর, মনীষী, মুহুর্মুহ এবং শিরচ্ছেদ। তো এই বানানগুলো হবে, প্রথমটা হবে হচ্ছে দূষণীয়।
দয় দীর্ঘকার মূর্ধন্য স মূর্ধন্য নয় দীর্ঘে অন্তস্থ। আদ্যক্ষর বানান হবে আদ্যক্ষর, অর্থাৎ সরেয়া দয়জফলা যুক্তাক্ষর অ। মনীষী বানান হবে ম মধ্যাহ্ন দন্ত নয় দীর্ঘ মূর্ধন্য স দীর্ঘিকার। মুহুর্মুহু বানান হবে হচ্ছে ময়হস্য হয়হস্য মহেস্য রেপ হয়হস্য। আর শিরশ্ছেদ বানান হবে তাহলে বা শয়সী র তাহলে বা শয়ে ছয়ে একার দ, শিরশ্ছেদ। আচ্ছা, পাঁচে এসে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল হচ্ছে সে অনেক কথা, এটা হবে হচ্ছে it's a long story. তারপরে লোকটির কান পাতলা, কান পাতলা মানে হচ্ছে বিশ্বাস প্রবণ, এটা হবে হচ্ছে the man is gullible. তারপরে হচ্ছে গাছটিতে ফুল ধরেছে, অর্থাৎ the tree has bloomed. এবং আমার ক্ষুধা নেই, এটা হবে I have no appetite. R finally ছিল হচ্ছে গুজবে কান দেওয়া উচিত নয়, এটা হবে one should not pay heed to rumours, অর্থাৎ গুজবের প্রতি কোনো মনোযোগ দেওয়া ঠিক না। 6 বলছে কারেক্ট the following sentences. প্রথমে ছিল হচ্ছে each boys have done this, each থাকলে বাক্যের হচ্ছে সিঙ্গুলার ভার্ব হবে, অর্থাৎ each boy has done this হবে। তারপরে ছিল I am not in the committee, কমিটিতে থাকা বোঝাতে প্রিপোজিশন অন বসে, অর্থাৎ I am not on the committee. তারপরে হচ্ছে I don't know nothing, এটা হবে হচ্ছে I don't know anything, মানে নাথিং আর নো তো দুইটাই নেগেটিভ, সুতরাং এখানে হবে হচ্ছে এনিথিং। তারপরে হচ্ছে myself and he went out, myself তো বাক্যের সাবজেক্ট হবে না, এটা হবে হচ্ছে আপনার আই, অর্থাৎ he and I went out, মানে কোনো কাজে গেলে থার্ড পারসন আগে বসবে। তারপরে হচ্ছে did you finish the work yet, যেহেতু ইয়েট শব্দটা আছে এটা হবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং সেটা হচ্ছে নেগেটিভ বাক্য, তাহলে এটা হবে হচ্ছে have you not finish the work yet. আচ্ছা, 7 নম্বরে এসে বলছে write the meaning of and make sentences. প্রথমে ছিল সফট সোপ, সফট সোপ অর্থ হচ্ছে চাটুকারিতা বা মন ভোলানো কথা। Don't fall for her soft soap, he just wants to you to do her work, অর্থাৎ তার মানে সরল কথাই বা তার সুন্দর কথাই ভুলে যেও না, সে শুধু তোমাকে দিয়ে কাজটা করিয়ে নেবে। তারপর হচ্ছে ওয়াইল্ড গুজ চেস, এটা অর্থ হচ্ছে পণ্ডশ্রম। We spent all day on wild goose chase, মানে সারাদিন আমরা পণ্ডশ্রম করলাম লুকিং ফর এ স্টোর, একটা দোকানের জন্য, যে দোকানটা অলরেডি ক্লোজড, মানে আগেই সেই দোকানই বন্ধ হয়ে গেছে। তারপর 10 to 1, এটা হচ্ছে সম্ভবত she has been studying hard, so 10 to 1 she will pass the exam, মানে সে ভালো পড়াশোনা করতেছে, সম্ভবত এবার পাশ করবে। তারপর হচ্ছে মুট পয়েন্ট, এটা অর্থ হচ্ছে অপ্রাসঙ্গিক বিষয়, মানে যে বিষয়টা এখন আর কোনো বিষয় রেলিভেন্ট না।
যেমন after the company went bankrupt, যখন কোম্পানি দেউলিয়া হয়ে যায়, discussing future marketing strategies become a moot point, মানে তখন আর এই মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি কী হবে সেগুলো নিয়ে আর আলোচনা করার কোনো বিষয় নেই। এরপরে বলছে হচ্ছে প্যান the বাক, এটা হচ্ছে নিজের দোষ অন্যের উপরে চাপানো। It's easy to pass the buck but good leader takes responsibility, এটা পাস the বাক হবে আর কি, অর্থাৎ হচ্ছে নিজের দোষ অন্যের উপরে চাপানো। এরপরের প্রশ্ন ছিল হচ্ছে কারেক্ট the following words, বানান ছিল। তো প্রথমে ছিল হচ্ছে সিজোফ্রেনিয়া, এটা বানান হবে SCHIZOPHRENIA, schizophrenia অর্থাৎ মির্গি রোগ। তারপর হচ্ছে ব্লাসফেমি, ব্লাসফেমি বানান হবে BLASPHEMY, blasphemy. Blasphemy অর্থ হচ্ছে ধর্মীয় অবমাননা বা ঈশ্বর নিন্দা। তারপরে হচ্ছে মিসচিভাস, এটা বানানো হবে MISCHIEVOUS, mischievous অর্থ ক্ষতিকর। তারপরে হচ্ছে রেজম্যাটাস, এটার অর্থ হচ্ছে ঢং করার জন্য কান্না, বা অনেক সময় দেখা যাচ্ছে যে এমনিতেই চিৎকার করে বাচ্চারা যে কাজটা করে সেটাকে বলা হচ্ছে রেজম্যাটাস, RAZZMATAZZ। এরপরে ছিল হচ্ছে গিলোটিন, গিলোটিন অর্থ হচ্ছে শিরচ্ছেদ করার যন্ত্র, এটা হবে GUILLOTINE, guillotine. 9 নম্বরে হচ্ছে অঙ্ক ছিল, বলছে একটি বইয়ের মূল্য হচ্ছে 24 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, অবশিষ্ট মূল্য সরকার কর্তৃক ভর্তুকি দেওয়া হয়, তাহলে সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তো এই প্রশ্নটা হচ্ছে আগেও অনেক পরীক্ষাতে এসেছে, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 2023 সালে এসেছিল। তাহলে আমরা যদি এখানে মনে করি যে বইটির হচ্ছে আপনার বিক্রিত মূল্য 80 টাকা হলে প্রকৃত মূল্য হবে 100 টাকা, কারণ সে এই মূল্যে 80% মূল্যে বিক্রি করে। তাহলে 1 টাকা যদি হয় তাহলে 100/80 টাকা হবে, আর এখানে বিক্রিত মূল্য 24 টাকা, তাহলে 24 টাকা যদি হয় তাহলে হচ্ছে 24 দিয়ে গুণ করলে হবে, তার মানে এটার বিক্রিত মানে মূল্য থেকে আমরা প্রকৃত মূল্য পেলাম 30 টাকা। তো প্রকৃত মূল্য যেহেতু 30 টাকা আর বিক্রয় হয় 24 টাকায়, তাহলে ভর্তুকি হবে হচ্ছে 30 টাকা থেকে আপনার 24 টাকা বাদ দিলে 6 টাকা ভর্তুকি হবে, এই 6 টাকাই হচ্ছে উত্তর। এরপরে 10 নম্বর প্রশ্ন বলছে যে একজন দোকানদার ক্রয় মূল্যের থেকে 35% বেশি মূল্যে নির্ধারণ করে, মানে কোনো জিনিসের দাম, এবং 8% লাভ করতে হলে শতকরা কত কমিশন দিতে পারবে? আচ্ছা, তাহলে আমরা যদি ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 35% বেশি মূল্যে সে নির্ধারিত মূল্য হবে হচ্ছে 100 টাকার সাথে 35 টাকা যোগ হয়ে 135 টাকা হবে।
আবার যদি আমরা ক্রয় মূল্য 100 টাকা মনে করি, 8% লাভে যদি সে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে 108 টাকা। এখন 135 টাকা থেকে 108 টাকা যদি হয় তার মানে কমিশন হলো কত টাকা? 27 টাকা হচ্ছে কমিশন। তাহলে 27 টাকা কমিশন হবে 135 টাকাতে। তাহলে আমরা লিখব 135 টাকায় কমিশন দিতে পারবে 27 টাকা, 1 টাকায় কত দিতে পারবে? 27 বাই 135, আর আমাদের শতকরা যেহেতু তাহলে 100 টাকায় কত দিতে পারবে? তাহলে এখানে 27 দিয়ে যদি এটাকে ভাগ করি 5 হবে, 5 দিয়ে ভাগ করলে 20 টাকা, অর্থাৎ শতকরা 20% সে হচ্ছে কমিশন দিতে পারবে। 11 নম্বর প্রশ্ন বলছে প্রমাণ করুন যে a plus b to the power 4 minus a minus b to the power 4 equal to 8ab a square plus b square. এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে এসেছিল 2022 সালে। তাহলে আমরা প্রথমে আগে বাম পক্ষটা লিখে নেব, a plus b power 4 minus a minus b power 4। এখন এগুলোকে আমরা ফোরটাকে স্কোয়ার আকারে ভেঙে ফেলবো, অর্থাৎ a plus b whole square, তারপর একটা square, a minus b whole square, তারপর একটা স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে, অর্থাৎ a plus b whole square minus a minus b whole square একটা, আর একটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square একটা। তাহলে আমরা জানি a plus b whole square minus a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে 4ab, R a plus b whole square plus a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে 2 a square plus b square. তাহলে এটা গুণ করে দিলে আমরা 8ab a square plus b square পেয়ে যাচ্ছি। আমাদের বাম পক্ষ ডান পক্ষ হচ্ছে প্রমাণিত। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞানে চলে যায়। বলছে যে 16 নয় আমাদের মাতৃভাষার 16 শতরূপ উক্তিটি কার? এটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরীর উক্তি। ওয়াইফাইয়ের জনককে? ওয়াইফাইয়ের জনক হচ্ছে ভিক হেইস। এরপরে ইনকা সভ্যতার বিলুপ্তি ঘটে কত শতকে? ষোড়শ শতাব্দীতে। বানভট্ট কার সভাকবি ছিলেন? এটা হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। 1947 সালে সীমানা কমিশনের নাম কি? এটা হচ্ছে র্যাডক্লিফ কমিশন। ট্রয় নগরী কোথায় অবস্থিত? বর্তমানে হচ্ছে তুরস্কে। আর্ট অফ ট্রায়াম্ফ সংকলনের বিষয়বস্তু কি? এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে রঙিন গ্রাফিতিগুলো রয়েছে সেগুলোর সংকলনের একটা বই। এরপরে ছিল বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? এটা হয় 28 অথবা 29 হবে, বিভিন্ন রকম তথ্য পাওয়া যায়। সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। ব্লু লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? এটা হচ্ছে ইসরায়েল এবং লেবানন। মুক্তিযুদ্ধভিত্তিক কবিতা বাংলা সারো কার লেখা? এটা হচ্ছে সিকান্দার আবু জাফরের লেখা একটা কবিতা। এরপরে হচ্ছে বড় কাটরার নির্মাতা কে? শাহ সুজা। গোয়ার্নিকা চিত্রকর কে? Pablo Picasso। এবং সেরিকালচার কি সংক্রান্ত বিদ্যা? এটা রেশম চাষ সংক্রান্ত বিদ্যা। আর সর্বশেষে ছিল সর্বমোট কয়টি বিষয় নোবেল পুরস্কার দেওয়া হয়? এটা হচ্ছে 6টি বিষয়।
তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন সমাধান। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের Facebook page job exam mate এবং আমাদের Facebook group job exam mate BD সহ আমাদের আরেকটা ফেসবুক গ্রুপ আছে অফিস সহকারী অফিস সহায়ক চাকরি প্রস্তুতির জন্য, আপনারা সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে সাথে পাবো সেই আশা করে এখনকার মতো শেষ করছি।